ভালোবাসা পেলে। সম্মানিত অডিয়েন্স, ভাই বোনেরা যুক্ত হয়ে যাবেন। মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর, বুকের মাঝে জায়গা দিয়ে যতন কইরা ভাঙে রে অন্তর। মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর, বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙে রে অন্তর। পথহারা এক জংলার পাখি যতন কইরা বুকে রাখছি, বুকের পাঁজর ভাঙ্গা সে যে সাজায় অন্যের ঘর রে, সাজায় অন্যের ঘর। পথহারা এক জংলার পাখি যতন কইরা বুকে রাখছি, বুকের পাঁজর ভাঙ্গা সে যে সাজায় অন্যের ঘর রে, সাজায় অন্যের ঘর। মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর, বুকের মাঝে জায়গা দিয়ে যতন কইরা ভাঙে রে অন্তর। হাসতে শিখা যে মানুষটা তার হাসি নাই কেনে, হাসতে শিখা যে মানুষটা তার হাসি নাই কেনে, সুযোগ পাইলে বিষ ঢেলে দেয় সাজানো সংসারে। হাসতে শিখায় যেই মানুষটা তার হাসি নাই মুখে, সুযোগ পাইলে বিষ ঢেলে দেয় সাজানো সংসারে।
মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর, বুকের মাঝে জায়গা দিয়ে যতন কইরা ভাঙে রে। ধন্যবাদ যারা আমার এই লাইভ ভিডিওটা দেখবেন এবং সামনে আসবে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন, লাইক করবেন, শেয়ার করবেন। সম্মানিত অডিয়েন্স, সকলের উদ্দেশ্যে বলছি, যারা ইউটিউবে কাজ করছেন অবশ্যই একজন আরেকজনের পাশে থাকবেন, ভালোবাসা দিয়ে সফলতা অর্জন করার সুযোগ করে দিবেন। ও ধন্যবাদ সবাইকে। বুকের মাঝে।